আসসালামু আলাইকুম। বাবু যখন অসুস্থ ছিল তখন একটা ভিডিও করছিলাম। বাবুটা কত চুপচাপ হয়ে গেছিল পুরাই, একটু মানে কোল থেকে নামালে কান্না করতো, আর নামানো যেত না কোনো রকম, এরকম শুয়ে থাকতো চুপচাপ, একা একা কথা বলতো না পাইরা। ইচ্ছা করতো ওর দুষ্টুমি করতে, কিন্তু তাও পারতো না। খুবই খারাপ লাগতো তখন ওরা দেখলে, কি একটা অবস্থা, ঘুমাইতে চাইও ঘুমাইতে পারে না, এরকম করে দুষ্টুমি করতেছিল একা একা শুয়ে শুয়ে। তাই একটু ভিডিও করে রাখছিলাম। ও ঘুরতে খুবই পছন্দ করে, যখনই ওর বাবাকে দেখতো বাইরে যেতে তখনই কান্নাকাটি শুরু করতো। জ্বরের ভিতরে অনেক কান্না করছিল। এই তো একটু আগে কতক্ষণ কান্না করছে, তারপরে আমি অনেক কিটি করে তারপরে চুপ করাইছি। তারপরে এরকম একা একা কথা বলতেছিল আর খেলতেছিল, আর পায়ের উপরে শুয়ে থাকতেছিল, ঝুলাইতে বলতেছিল। কারণ ওর রেখা রান্নাও করতে পারছিলাম না, কোনো কিছু করতে পারছিলাম না। করতে করতে এক পর্যায়ে বমি করছে, এত বমি করছে পুরো আমি একা একা ভয় পেয়ে গেছিলাম। পরে পরিষ্কার টরিষ্কার করে কোনো রকম জামা কাপড় পরাইতে নিছি, তো পুরাই কান্নাকাটি শুরু করে দিয়েছে, আরও বেশি জামা পরতেই চাইছিল না। পরে আর কি করব, কম্বল পেঁচিয়ে তারপরে এরকম করে রাখছি। বাচ্চা অসুস্থ হয়ে পড়লে একা একা সামলানো অনেক বেশি কঠিন হয়ে যায়। হুম। সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে নিয়ে এরকম ব্যস্ত হয়ে পড়েছি, কোনো কিছু গুছাইতে পারতেছিলাম না। কি করব চিন্তা করছি, ওকে আল্লাহ সুস্থ করে তারপর সব কিছুই গুছানো যাবে। ওর বাবা তো বলতেছিল যে তুমি কোনো কাজ করা লাগবে না তোমার, ওরে রেখে কোনো কাজ করো না, কাজ করা লাগবে না বললেই তো আর হয় না। তারপর ও যখনই ঘুমাইছে তখনই সব কিছু গুছানো লাগছে, গুছিয়ে টুছিয়ে তারপরে গুছানোর মাঝখানেই উঠে গেছে, এমন একটা অবস্থা। তারপর কিছুদিন পর যখন বাবু আবার সুস্থ হয়ে গেছে, এই যে বাইরে যাওয়ার জন্য এতই করছে, এত কান্নাকাটি করে, প্রতিদিন এর কান্না শুরু করবে বাইরে যাওয়ার জন্য, কিন্তু একা একা বাইরে কই নিয়ে যাবো আমি ওরে? তাই তো এরকম বাসার ভিতরে থাকা লাগে। আর বাবা তো অনেক বিজি, কোনো জায়গায় নিয়ে যাওয়ার মতো টাইম পায় না, তাও যখনই টাইম পায় তখনই নিয়ে যায়। আমার পাখিটা জানলার পাশে এরকম তাকিয়ে তাকিয়ে কথা বলতেছিল একা একা, মানে এমন একটা খাঁচার ভিতরে যখন পাখি বন্দি থাকে আর খাঁচা ভেঙে তারপরে বাইরে বেরোতে চায়, চিন্তা করে কবে বাইরে বেরোবো বা কিছু, ওর অবস্থাতে খাঁচায় যেমন পাখি বন্দি থাকে, আমার ছেলেটা আর আমি এরকম খাঁচায় বন্দি আছি এক অবস্থা। ওর বাবা তো নিয়ে যেতে চায় ঘোরার জন্য, কিন্তু সময়ের অভাবে ঘুরতে যাওয়াই হয় না কোনো জায়গায়।
বাবু তো বাইরে যখনই দেখে ওর বাবাকে যাইতে বা কোনো কেউকে যাইতে দেখে তাহলে কান্নাকাটি শুরু করে দেয়। আব্বু আম্মু আসছিল তখন ওরে নিয়ে ঘুরতে গেছিলো বাইরে, তখন একবারে পুরো ফুরফুরা মন। আবার বাবা যখন ওরে নিয়ে ঘুরতে যায়, আমাদের নিয়ে ঘুরতে যায়, তখন একবারে খুশি থাকে। আবার কিছুদিন এরকম বাসায় থাকার পরে এরকম কান্নাকাটি শুরু করে দেয় যে এখন আমার হাত ধরে টানে বাইরে যাওয়ার জন্য। কি আর করব, কোথায় যাব? গ্রামের বাড়ি তো তাও এই বাসায় যাওয়া যায়, ওই বাসায় যাওয়া যায়, একটু সবার সাথে গল্প করা যায়, বাবুরা খোলামেলা জায়গা পায়, একটু খেলাধুলা করে। আর ঢাকা তো একবারে বাসায় বন্দি হয়ে থাকো তো থাকো। যদি কোনো পার্কে যায় বা ঘুরতে যায় তাহলে বাচ্চারা খেলতে পারে, ই করতে পারে, এছাড়া তো কোনো সুযোগ নাই। তা ঘুরতে যাওয়ার জন্য তো টাইম লাগে, আর যারা চাকরি করে তাদের তো টাইম একবারে অনেক বেশিই পায়, যার কারণে ঘুরতে যাওয়া তো দূরের কথা, খাওয়ার টাইমই পাওয়া যায় না। এইদিকে আমার ছেলেটা কি করবে, সে তো সারাদিন এই বাসায় অগোছালো করে, এছাড়া তার কাজ নাই। অগোছালো করলেই ওনার শান্তি। কোথাও ঘুরতে যেতে পারে না, তাই যা যেখানে যা আছে সব ফালাই করে। সব কিছু নষ্ট করা ছাড়া তো আর কোনো কাজ নাই, তাই তাকে করতে দিই, যে সে যা চায় ওইটা করে আর করতে দেই, কী বা করবো। যে জিনিসটা করতে না করে ওইটা তো আরো বেশি বেশি করে একবার। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।